Hello everyone, welcome to my channel. আজকের আয়োজনে নিয়ে এসেছি golapjamun। লাল আলু বা রাঙা আলু দিয়ে এত চমৎকার golapjamun সহজেই বাড়িতে বানানো যায়, এটা কি তোমরা আগে জানতে? যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও, আর না জানলে চলো দেখে নি কীভাবে বানাবে। তার জন্য মিডিয়াম সাইজের তিনটে লাল আলু নিয়ে সেটাকে প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। তিনটে সিটি দিয়েছি আমি। প্রেসার কুকার ঠান্ডা হতেই তিনটে আলুকে বার করে নিতে হবে, আর একটু গরম থাকাকালীনই খোসাটা ছাড়িয়ে নিতে হবে। গরম থাকাকালীন যদি খোসাটা ছাড়িয়ে নেওয়া যায় তাহলে খুব সহজেই ছাড়ানো যায়, না হলে একটু অসুবিধা হয়। একটা প্লেটে সমস্ত আলুগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। তোমাদের কাছে ম্যাশার থাকলে সেটা দিয়ে করো। মোট কথা একদম ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে এর মধ্যে একটুকুও লাম্পস না থাকে। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এবার এতে 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, আর দেব 1 চামচ ময়দা। তারপর এই ম্যাশ করা রাঙা আলুর সাথে গুঁড়ো দুধ আর ময়দা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার সময় যদি দেখো রাঙা আলু হাতে আটকে যাচ্ছে, তোমরা কিন্তু আরও হাফ চামচ মতো ময়দা দিতে পারো, এর বেশি দেবে না, তাহলে গোলাপজামুনের ভেতরটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে। এরপর এতে 1 চিমটে খাবারের সোডা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যখন এরকম সুন্দর একটা আলুর ডো তৈরি হয়ে যাবে, তারপর এতে হাফ চামচ ঘি দিয়ে আবারও পুরোটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর হাতে খুব সামান্য ঘি মাখিয়ে নিয়ে ছোট ছোট আলুর বল তৈরি করে নেব। সাইজটা এরকম মিডিয়াম রেখেছি, কারণ তেল আর তারপর চিনির সিরাপে পড়লে কিন্তু এটা ডাবল হয়ে ফুলে যাবে। একইভাবে প্রত্যেকটা মিডিয়াম সাইজের আলুর বল তৈরি করে নেব। সবগুলো আলুর বল তৈরি করা হয়ে গেছে। এবার একটা কড়াতে জল দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো আলুর বল তৈরি হয়েছে ওই জন্য জলটা একটু বেশি দিয়ে দিয়েছি। এরপর এতে 5 চামচ চিনি আর দুটো এলাচ দিয়ে দেব। চিনি দেওয়ার পর যখন জলটা ফুটে উঠবে আর চিনি সম্পূর্ণরূপে মেল্ট হয়ে যাবে, তখনই গ্যাসটা বন্ধ করে দিও। তো এদিকে চিনির জলটা ফুটুক, ততক্ষণ চলো কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেল যখন একদম গরম হয়ে যাবে তখন আলুর বলগুলো একটা একটা করে সাবধানে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে আমাদের ভাজতে হবে। হাই ফ্লেমে দিয়ে ভাজলে হবে না, তাহলে বাইরেটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা একটু কাঁচা থেকে যাবে, তাতে করে খেতে ভালো লাগবে না। খুব অল্প উপকরণেই আমাদের এই সুস্বাদু মিষ্টিটা কিন্তু তৈরি হয়ে যায়। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো। আর এদিকে আলুর বলটাকে 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম হিটেই একটু ব্রাউন করে ভেজে নেব। আমার প্রথম ব্যাচের কালারগুলো অতটা ব্রাউন হয়নি, কিন্তু তোমরা ভালো করে লালচে করে ভেজে দিও। পরেরগুলো অবশ্য আমি লালচে করেই ভেজেছি। চিনির সিরাপে 2 ঘন্টা রাখার পর সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে কয়েকটা মিষ্টি বার করে নিয়েছি আর প্লেটে সার্ভ করে তোমাদেরকে ভেতরটাও দেখিয়ে দিলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.